দর্শক শ্রোতা, জামাত ইসলামকে গুপ্ত বলে মহা মুসিবতে পড়েছে তারেক রহমান। একের পর এক রেকর্ড বেরিয়ে যাচ্ছে। ঘটনা আসলে কি দেখেন, আমরা এতদিন পর্যন্ত ছাত্র দল বলতেছে যে ছাত্র শিবির গুপ্ত গুপ্ত, তারা ছাত্রলীগের লুঙ্গির ভিতরে ছিল, এ ধরনের কিছু অশালীন শব্দ ব্যবহার করে শিবিরকে দমানোর চেষ্টা করতেছে। অথচ গুপ্ত গুপ্ত বলতে বলতে সবগুলা বিশ্ববিদ্যালয় শিবিরের ভূমিধস বিজয়ী হয়ে যাচ্ছে। মানে হাস্যকর বিষয় হচ্ছে, যখন আপনি কোনো চাঁদাবাজের অনিয়মের অভিযোগ পাবেন না, তখন আপনাকে একটা ন্যারেটিভ দাঁড় করাইতেই হবে, যার কারণে গুপ্ত শব্দটা ব্যবহার করত ছাত্রদল এবং কিছু কিছু ক্ষেত্রে জামাতের ক্ষেত্রে এই গুপ্ত শব্দটা ব্যবহার করত বিএনপির বিভিন্ন নেতারা। কিন্তু শেষ পর্যন্ত জনাব তারেক রহমান, বিএনপির নবনিযুক্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন ওই নেতাদের সাথে যখন তাল মিলিয়ে যখন বলে যে গুপ্ত, জামাত ইসলাম গুপ্তভাবে ছিল, এর থেকে হাস্যকর আর কি হতে পারে? এই কথাটি বলার পরে পরে জনাব তারেক রহমানের একের পর এক কাহিনী সামনে আসতে শুরু করে। তখন দেখা গেছে যেখানে জামাতের আমির কিভাবে গ্রেপ্তার হয়ে নির্যাতনের শিকার হয়েছে। যে সময় কিনা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে আরামায়েশের জীবন পার করতেছে, ঠিক সেই সময়কালগুলোতে জামায়াতের বিভিন্ন শীর্ষস্থানীয় নেতারা কারাবরণ করতেছে, অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে। অনেকে তো বেশিরভাগ দেখেন সর্বাধিক গুমের শিকার হয়েছে জামাত শিবিরের লোক, তারপর হয়েছে বিএনপি। তো এত কিছু করার পরেও যদি আপনি একটা পক্ষকে যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলেন গুপ্ত, পোলাপান তো এমনিতে ঘাটাঘাটি করবে। দেখেন আজকাল ডিজিটাল যুগ, আপনি কোনো উল্টাপাল্টা কথা বললে পার পেয়ে যেতে পারবেন না। যখন তিনি গুপ্তের কথা বলেছেন তখন এইভাবেই জামাতের বিভিন্ন নেতাদের নির্যাতিত হওয়ার বিষয়টি সামনে আনছে যে আসল গুপ্ত কারা, যারা কিনা মুচলেখা দিয়ে দেশের বাহিরে আরামায়েশে জীবন পার করে তারাই গুপ্ত, তারাই কি দুর্দিনের সাথী, নাকি যারা দেশে থেকে দেশের মানুষের পাশে থেকে অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হয় তারাই গুপ্ত। একটা মানুষ যদি গুপ্ত থাকে তাহলে কিভাবে শেখ হাসিনা ধরে ধরে জামাত নেতাদেরকে শেষ করে দিয়েছে বা শাস্তির আওতায় নিয়ে আসছে? এই প্রশ্নটি ছুড়ে দেয় জনগণ তারেক রহমানের কাছে। তারেক রহমান বলতেছেন, কৌশলের নামে গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপি তারেক রহমান, যিনি নিজে বিএনপি চেয়ারম্যান হয়ে কৌশল করে নিজেকে রক্ষা করার জন্য দেশের বাহিরে চলে গেছেন, তিনি কিভাবে এই কথা বলেন? এই প্রশ্নটা এখন সবার রয়ে গেছে। দর্শক শ্রোতা, স্বাধীনতা যুদ্ধের শহীদ জিয়াউর রহমানও গুপ্ত ছিলেন। জুলাইয়ের আগে 15 বছর বিএনপির লোকেদেরও পাওয়া যেত না। মিছিলে ডেকে জামায়াত শিবিরকে মাঠে নামিয়ে বিএনপি বেশিরভাগ সময় আওয়ামী লীগের বাসায় ঘুমাতো, এমন নজিরও নাকি ঘটেছে, এটা অনেকে অভিযোগ করতেছে। আবার আরেকজন বলতেছে, আপনি এম এন জসিম নামে একজন বলতেছে, যিনি নিজেই মুচলেখা দিয়ে বিদেশে পালিয়েছেন, যাদের একজন শীর্ষ নেতা হারিস চৌধুরী গুপ্ত অবস্থায় ছদ্মবেশে মারা গেছেন, হাজার হাজার নেতাকর্মী আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য করছে, তার মুখে এমন কথা মানায় না। যার কারণে অনেকেই এই জামাত সহ বিভিন্ন নেতাদের ছবি সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসতেছেন। বিশেষ করে প্রবাসী অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্য, তিনি জামাতের আমিরের বেশ কয়েকটি ছবি সামনে আনেন, যা আপনি কাদেরকে গুপ্ত বলতেছেন, কাদেরকে ছদ্মবেশ ধারণ করার কথা বলতেছেন। আপনি যে সময় লন্ডনে আছেন সে সময় জামায়াতের নেতারা জেলখানায় অত্যাচার জুলুমের শিকার হচ্ছেন, আপনি তাদেরকে গুপ্ত বলতেছেন। আসল গুপ্ত কারা? এই বিষয়গুলো নিয়ে কথা উঠতেছে। কারণ বাস্তবতা মানতে হবে, বর্তমান ডিজিটাল যুগ, যার কারণে উল্টাপাল্টা কথা বলে কেউ পার পায় না। এদিক দিয়ে জামাতের আমিরের একটি ছবি দিয়ে পিনাকি ভট্টাচার্য বলেন, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে 2014 সালে রিমান্ডে নেওয়ার পরে তারপরেও জামাত শিবিরকে বলে গুপ্ত। হাসিনার পুলিশ তাইলে কাদের চিহ্নিত করার মিশনে নামছিল, এমন কথা বলে দেন। জনাব তারেক রহমানের এমন কথা বলা উচিত হয়নি বলে মনে করতেছেন অনেকে, যে তিনি কি কারণে পাতি নেতাদের মতো বক্তব্য দিবেন? তিনি তো একটা দলের প্রধান, তার মর্যাদা অন্য জায়গায়, তিনি এই কথা বলে কি কারণে ট্রলের শিকার হবেন? বাস্তবতা তারাই বুঝতেছে যারা দেশে অবস্থান করছে, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে।